তবে আসসালামু আলাইকুম। সালাম দিছি। হাসতেছে।
ওয়ালাইকুম সালাম।
এগুলো কি বিক্রি করবে তুমি?
খুশি।
বিক্রি করবা?
হ্যাঁ।
আমার কাছে টাকা পয়সা নাই, দিবা?
না।
হ্যাঁ, দিবে না?
না।
দাও, আজকের জন্য দাও।
না, হবে না।
হ্যাঁ হ্যাঁ, কেন দিবে না?
হবে না।
কেন? তোমার আম্মু রাগ করবে নাকি? হ্যাঁ, নাকি তোমার বাবা রাগ করবে?
চলবে। আম্মু।
ও আচ্ছা আচ্ছা, এগুলো বিক্রি করবে, কি করবা? টাকা পয়সা কার কাছে দিবা?
আম্মুর কাছে।
তোমার আম্মুর কাছে? তুমি স্কুলে যাও?
জি।
হ্যাঁ,
জি।
আমার কাছে তো টাকা নাই, বাসা থেকে আসছে, ওই যে দেখলাম না টাকা হারাই গেছে। দিবা?
না।
হ্যাঁ, একদিন দিলে তো কিছু হবে না, একদিনের জন্য তো না।
না।
হ্যাঁ, দিবা না?
না।
দাও।
না, হবে না।
তুমি দিবা? হ্যাঁ, যাবে না? দাও,
না।
একটা দাও, একটা বাসা নিয়ে নিয়ে যাবো।
না না, হবে না।
হ্যাঁ, দিবে না তুমি? কেন দিবে না? কে রাগ করবে বলো?
আম্মু।
তোমার আম্মু রাগ করবে? তুমি কোন কোন ক্লাসে পড়ো বাবু?
ক্লাস ফাইভ।
ক্লাস ফাইভে পড়ো? রোল কত তোমার?
রোল নয়।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তুমি দিবে না? দিলে তো ভালো হতো, আমার উপকার হতো। টাকা পয়সা নাই যার, তার সাহায্য করা তোমার শিক্ষক বলে নাই কেউ যে মানে বিপদে পড়ে কাউকে সহযোগিতা করা, তোমাদের শিক্ষক শিখায়নি তোমাদের? তোমার আম্মু? হ্যাঁ, তো দাও আমাকে একটা দাও, বেশি তো দিচ্ছ না, এর জন্য তো তোমার আম্মু তোমার গালি দিবে না তো।
না।
হ্যাঁ, দিবা? দিবে না? হ্যাঁ, হ্যাঁ, তুমি দিবা?
না।
তুমি কি বিক্রি করতেছো?
তোমার খুশি।
তুমি দিবা?
দেওয়া যাবে না।
যাবে না? আচ্ছা, তুমি এগুলোর দাম কত যাচ্ছে বলো?
বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। সবগুলো দাম কত যাচ্ছে বলো?
সবগুলা তিরিশ টাকা।
তিরিশ টাকা। তো আমার কাছে তো বিশ টাকা। হ্যাঁ, দিবা? বিশ টাকা আছে, দিবা?
না।
সবগুলো দাও, বিশ টাকা আছে, দিবা না?
না।
হ্যাঁ, দশ টাকার জন্য কেউ ইয়ে করে? টাকা ছিল না, আরেকজনের কাছে নিলাম। দাও দশ বিশ টাকা দাও, দাও দাও বাবু,
হবে না। না।
দাও বিশ টাকা দিচ্ছি, দাও।
না।
হ্যাঁ, দিলে ভালো হতো আমার।
না।
তোমার বাসা কোথায়? হ্যাঁ, না, আচ্ছা বিশ টাকা দিচ্ছি, দাও বাবু।
না।
হ্যাঁ, দিলে তো ভালো হতো বাবু। হ্যাঁ, দিবা? দাও আমার, দাও, বিশ টাকা দিচ্ছি,
না।
দিবে না? আচ্ছা, তো সব পলিথিন করো, আমি টাকা দিচ্ছি। কয় টাকা নিবা? তিরিশ টাকা হলে বেচবা।
এই নাও। এর কত আছে টাকা?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা আছে। আচ্ছা নাও, রাখো।
ভাঙে দাও,
আমার কাছে তো ভাঙতি নাই।
দোকান ভাঙে দাও।
আচ্ছা তুমি নাও এটা, তুমি রাখো।
না
সবগুলো পঞ্চাশ টাকা দিলাম, আমার কাছে টাকা ছিল। হ্যাঁ, ও পঞ্চাশ টাকা দিচ্ছে, ও নিতে যাচ্ছে না সবগুলো। দাও পঞ্চাশ টাকা।
না, হবে না।
হ্যাঁ হবে না?
তিরিশ তিরিশ ছাড়া হবে না।
হ্যাঁ মানে তিরিশ টাকা নেবা, আর বেশি নেবে না?
হ্যাঁ, না
তো না, পঞ্চাশ টাকা দিচ্ছে, আমি খুশি হয়ে দিচ্ছি তো। এই টাকা দিয়ে তোমার, হ্যাঁ বাকি টাকা দিয়ে কলম খাতা কিনিও।
না।
কেন নেবে না কেন? না রাখো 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 রাখো, সমস্যা কি? রাখো।